আপনি কি জানেন বাসি মুখে কি খেলে মুখের ব্রণ ভালো হয়ে যায়? কোন প্রাণীর চোখের তিনটি পাতা থাকে? সকালে খালি পেটে কি খেলে পেট পরিষ্কার হয়? কোন নদীর পানি সবসময় গরম থাকে? কোন সবজি খেলে মানুষ অনেক সুন্দর হয়? এরকম আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটা লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। ফল খাওয়ার পর কি খেলে ডায়াবেটিক্স হয়? অপশন এ মিষ্টি, বি দুধ, সি পানি, নাকি ডি কফি। সঠিক উত্তর সি পানি। এরকম মজার মজার প্রশ্ন ও উত্তর সহ জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। বাসি মুখে কি খেলে মুখের ব্রণ ভালো হয়ে যায়? অপশন এ স্যালাইন, বি গরম পানি, সি দুধ, নাকি ডি মিষ্টি। সঠিক উত্তর বি গরম পানি। কোন পাত্রে দুধ রাখলে বিষে পরিণত হয়? অপশন এ লোহার পাত্রে, বি তামার পাত্রে, সি কাঁচের পাত্রে, নাকি ডি স্টিলের পাত্রে। সঠিক উত্তর বি তামার পাত্রে। কোন প্রাণীর চোখের তিনটি পাতা থাকে? অপশন এ গরু, বি হাতি, সি ছাগল, নাকি ডি উট। সঠিক উত্তর ডি উট। বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি অস্ত্র আছে? অপশন এ রাশিয়া, বি চীন, সি আমেরিকা, নাকি ডি জাপান। সঠিক উত্তর এ রাশিয়া। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
সকালে খালি পেটে কি খেলে পেট পরিষ্কার হয়? অপশন এ মধু, বি কালোজিরা, সি এলাচ, নাকি ডি পানি? সঠিক উত্তর ডি পানি। কোন প্রাণীকে বোবা প্রাণী বলা হয়ে থাকে? অপশন এ হাতি, বি হরিণ, সি জিরাফ, নাকি ডি ঘোড়া? সঠিক উত্তর সি জিরাফ। কোন নদীর পানি সবসময় গরম থাকে? Option A Padma, B Jamuna, C মেঘনা, নাকি ডি নীলন? সঠিক উত্তর ডি নীলন। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন সবজি শরীরের হাড়কে সুস্থ রাখতে সাহায্য করে? অপশন এ বাঁধাকপি, বি আলু, সি গাজর, নাকি ডি ঢেঁড়স? সঠিক উত্তর এ বাঁধাকপি। কোন সবজি খেলে মানুষ অনেক সুন্দর হয়? অপশন এ বাঁধাকপি, বি আলু, সি গাজর, নাকি ডি ঢেঁড়স? সঠিক উত্তর সি গাজর।